শেষের কবিতা বাংলা সাহিত্যের খুবই জনপ্রিয় একটা উপন্যাস, যেটা লিখেছিলেন Rabindranath Tagore. আমি এই উপন্যাসটি পড়েছিলাম দু হাজার বিশ সালে। এটা নিয়ে আমি বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটা পত্রিকা ইত্তেফাকে লিখেছিলাম। আমার সেখানে একটা পাঠ প্রতিক্রিয়া ছাপা হয়েছিল, প্রায় একটা পাতার অর্ধেকটা জুড়ে ছিল সেই লেখাটা। তো যাই হোক, আমার কাছে খুব একটা ভালো লাগেনি। Rabindranath Tagore যেই মাপের একজন ঔপন্যাসিক লেখক বা কবি বা সাহিত্যিক, সেই মান যদি আমি তুলনায় আনি বা হিসাবে আনি, সেই হিসাবে তিনি এই লেখাটা খুব একটা ভালো লেখেননি। তো যাই হোক, সেটা অন্য ব্যাপার, অন্য আলোচনা। অনেকদিন পর মনে হলো এই শেষের কবিতা উপন্যাসের শেষে যে একটা কবিতা আছে, সেটা একটু রেকর্ড করি আমি। তবে আমি ভালো কবিতা আবৃত্তি করি না, এখনো করছি না। আপনারা বলতে পারেন যে আমি এটা কবিতাটা দেখে দেখে আমি বলছি বা কবিতাটা পাঠ করছি, এই হিসেবে নেবেন। আমি কবিতাটা আবৃত্তি করছি না, আবারও বলছি, কবিতাটা আমি আবৃত্তি করছি না। তো তো শুরু করা যাক। কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও, তারি রথ নিত্যই উধাও, জাগাইছে অন্তরিক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে, দুঃসাহসী ভ্রমণের পথে, তোমা হতে বহুদূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম, আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়, হে বন্ধু বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে বসন্ত বাতাসে অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেইখানে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে, তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নাম হারা স্বপ্নের মূরতি, তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে, পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু বিদায়।
তোমার হয়নি কোনো ক্ষতি, মর্তের মৃত্তিকা মোর, তাই দিয়ে অমৃত মূরতি। যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি, হোক তব সন্ধ্যাবেলা পূজার সে খেলা। ব্যাঘাত পাবে না মোর প্রত্যহের লান স্পর্শ লেগেই, তৃষার্ত আবেগে বেগে। ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে, যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে। যা মোর ধূলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে, আজও তুমি নিজে হয়তো বা করিবে রচন। মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু বিদায়। মোর লাগি করিও না শোক, আমার আছে কর্ম, আমার আছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যের করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি কেহ যদি প্রতীক্ষা থাকে, সেই ধন্য করিবে আমাকে। শুক্লপক্ষে হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি। যে পারে সাজাতে অর্ঘ্য থালা কৃষ্ণপক্ষ রাতে, যে আমারে দেখিবারে পায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলায়ে সকলেই এবার পূজায় তারি আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার। হেথা মোর তিলে তিলে দান, করুণ মুহূর্তগুলির গণ্ডূষ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম, ওগো তুমি নিরুপম হে ঐশ্বর্যবান। তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছে যত ঋণী তত করেছ আমায়, হে বন্ধু বিদায়। Rabindranath Tagore. এবং শেষের কবিতা উপন্যাসে এই কবিতাটি মূলত লিখেছিল বন্যা, অর্থাৎ লাবণ্য অমিতকে। ধন্যবাদ।